হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger আখিমণি, নারায়ণগঞ্জ থেকে। সকালের মিষ্টি রোদ আর মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে আমার হাজব্যান্ড আমাকে বলে যে তুমি ঘাড় তেরা, তোমার ঘাড়ের রক মনে একটা তেরা আছে, যে সবসময় আমার সাথে তেরা তেরা করে কথা বলো কেন? আসলে বিয়ের পর যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, সংসার সামলাতে সামলাতে ঘাড়ের রগ কি আর সোজা থাকে বলেন? সারাদিন সংসারের কাজকর্ম করতে করতে বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে মাথাটা যে কখন গরম হয়ে যায়, তখন ঠান্ডা মাথায় দুইটা কথা বলার মতন মুড থাকে না। যখন বলে যে তোমার ঘাড়ের রক্ত তেরা, তুমি তেরা তেরা করে কথা বলো, তখন আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আমরা তো তোমাদের হাড় থেকেই তৈরি, মানে স্বামীর যে পাঁজরের হাড়টা থাকে সেই হাড় থেকেই কিন্তু আমি তৈরি হয়েছি, তাই নিশ্চয়ই তোমার হাড়টাই খারাপ, তোমার পাঁজরের হাড় খারাপ বলেই আমি খারাপ, তা না হলে তো আমার খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। তো আঙ্গুলটা আগে নিজের দিকে তোলো, যে নিজের হাড়টা যদি ভালো হতো অবশ্যই তোমার স্ত্রীরও ভালো হতো। কথা বলা খুব সহজ, কিন্তু করে দেখানো খুব কঠিন। আমরা একজনকে একটা কথা বলে ফেলি, কিন্তু ওই কাজটা যখন নিজে করতে যাই তখন কিন্তু বোঝা যায় যে এটার কষ্টটা কীরূপ। তো যে যেরকম অবস্থায় থাকুক না কেন, যে যেই কাজটাই করুক না কেন, তার কাছে কিন্তু ওই কাজটাই কঠিন। যেহেতু সারাদিন সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু একা হাতে আমার সামলাতে হয়, তো স্বাভাবিকভাবে আমার মাথাটা প্রচুর গরম থাকে। দেখা যাচ্ছে ভালো একটা কথা বললেও ভালো লাগে না, নিজের যত্ন নিতে পারি না, নিজের কেয়ারিং করতে পারি না। দেখা যাচ্ছে হাজব্যান্ডের সাথে ভালোভাবে দুইটা কথা বলবো কি, ফোন দিলেই চাল নেই, ডাল নেই, তেল নেই, এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, ঠাস কেটে দেই। মানে ভালোভাবে কথা বলার জন্য কিন্তু একটু সময়ের প্রয়োজন হয় বা মুডটা ভালো থাকা লাগে, সেই সময়টা কিন্তু আমাদের গৃহিণীদের হয়ে ওঠে না। সবার চিন্তা করতে করতে আমরা নিজেদের চিন্তা করাই ভুলে যাই। এই তো এখানে সকালে ঘুম থেকে উঠে কিন্তু কাজকর্ম করা শুরু করে দিচ্ছি। বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছিল, তা আমি উঠে উঠে সংসারের কাজকর্ম করে ফেলতেছি। যেহেতু আমার সংসার, কাজগুলো ফেলে রাখলে আমারই করতে হবে। সংসারের কাজ মাথার উপর রেখে দু চোখে কি আর ঘুম আসে? তখন কিন্তু টেনশনও ঘুমও আসে না যে একটু পরে সবাই উঠে যাবে, তাদেরকে নাস্তা তৈরি করে দিতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। তারপর আবার বাচ্চা যেহেতু ছোট, প্রতিদিনই আমার কাপড় চোপড় ধোয়া লাগে, থালা বাসন তো আছেই। তো সব কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটা টাইম হয়ে যায়। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ চোখের সামনে এসে হাজির হয়ে যায়। এই তো এখানে উঠানটা ঝাড়ু দেওয়া শেষ। তো কয়েকদিন তো বৃষ্টি হয়েছিল, তাই মাটিটা ভেজা ছিল, উঠান পরিষ্কার করতে পারি নাই। আজকে একটু বেশি ময়লা হয়েছিল, তো এখন উঠানটা পরিষ্কার করে নিয়েছি। উঠান পরিষ্কার করে গাছগুলোকে পানি দিয়ে তারপর চলে যাব সরাসরি রান্নাঘরে।
যার মাথা তারই কিন্তু ব্যথা হয়, অন্য কারো কিন্তু ব্যথা হয় না। তাই নিজের কাজগুলো নিজেরই করতে হবে, অন্যের কথা শুনে কোনো লাভ নাই। এই তো আমার বাড়ির পাশে যে ডোবাটা ছিল সেখানে কিন্তু হাঁসগুলো ভালোভাবে সাঁতার কাটতেছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, তারপর চলে আসলাম ঘরে, নাস্তা তৈরি করতে হবে। তো সকালের নাস্তা আজকে তৈরি করব পরোটা, ডিম পোস্ট, আর কালকে মুরগির মাংস রান্না করছিলাম সেই তরকারিটা আছে। তাই ভাবলাম যে আজকে পরোটাই তৈরি করে নেই, মাংসের তরকারি থাকলে পরোটা দিয়ে ভালোভাবে খাওয়া হয়ে যায়। আসলে বিয়ের আগে একটা প্রেমিকা হওয়া কিংবা কারো মেয়ে থাকা খুব সহজ, কিন্তু বিয়ে হয়ে গেলে অনেক দায় দায়িত্ব কিন্তু আমাদের কাঁধে এসে পড়ে। তখন কিন্তু প্রেমিকার মতন সেজেগুজে বসে থাকা যায় না, কিংবা ফোনে মিষ্টি মিষ্টি কথাও বলা যায় না। যদি আমরা এগুলো করতে যাই তাহলে কিন্তু সংসারের সব কাজকর্ম ফেলে রেখে তারপর করতে হয়। তাই তো কথায় বলে যে প্রেমিকা হওয়া খুব সহজ, কিন্তু স্ত্রী হওয়া খুব সহজ নয়, কারণ স্ত্রীদের মাথার উপর অনেক দায় দায়িত্ব থাকে। এই তো এখানে আমরা চুলার গরমের তাপে বসে বসে রান্না করি। তো আমাদের স্কিনে কিন্তু অনেক সমস্যা হয়, দেখা যাচ্ছে তেল চিটচিটে হয়ে যায়, তারপর ব্রণ ওঠে। আমরা কিন্তু ওইগুলো চিন্তা না করে পরিবারের সব সদস্যদের জন্য খাবার রান্না করি। আমরা যদি নিজেদের স্কিনের চিন্তা করতাম, নিজেদের চিন্তা করতাম, তাহলে কখনোই কিন্তু আমরা এই গরমের মধ্যে চুলার তাপে রান্না করতাম না। প্রত্যেকটা মা, প্রত্যেকটা গৃহিণী কিন্তু নিজেকে বিসর্জন দিয়ে পরিবারের সবার মুখে আমরা হাসি ফোটাই। তাই অন্যের দোষ খোঁজা বন্ধ করে তার মধ্যে কি কি গুণ আছে এগুলো নিয়ে ভালো থাকার চেষ্টা করি। কোনো মানুষই কিন্তু পরিপূর্ণভাবে পারফেক্ট না। যাই হোক, এখানে আমার নাস্তা তৈরি শেষ, এখন চা তৈরি করে নিচ্ছি। তো খাবার শেষে সবাই মিলে চা খেয়ে নিব। তো আজকে নাস্তা খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।